পৌষ মাসের মাঝামাঝিতে এসে প্রচণ্ড শীতে কাবু পুরো দেশ। গত কয়েকদিনের মতো আজও অনেক এলাকায় দিনভর নেই সূর্যের দেখা। এর প্রভাব পড়েছে জনজীবনে। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশজুড়ে এই শীতের তীব্রতা আরও দু তিন দিন থাকবে। মূলত সূর্য ঢাকা ঘন কুয়াশার কারণেই এমন শীত।
ভোগান্তি ভুলে চলে আসুন রিগালে। ওয়ারেন্টি সহ স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি রিগাল ফার্নিচার।
মধ্য দুপুরেও কুয়াশা, রাজধানীতে দৃষ্টি ঝাপসা করে দেয় এমন শীতল আবরণ দিনভর। সকালে ঢাকার তাপমাত্রা যখন চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের নিচে, তখন শীতে কাবু নগরবাসী। বিশেষ করে ছিন্নমূল মানুষ পড়েন বেশ বিপাকে। মন চায় লেপ মুড়িয়ে বিছানায় পড়ে থাকতে, কিন্তু পেটের তাগিদে তা কি আর সম্ভব? তাই রিকশা চালাতে চালাতেই শ্রমজীবী আউয়াল খুঁজছেন আগুন পোহানোর জায়গা। পেয়েও গেলেন তিনি।
সূর্যের কোনো আলো নাই, এই জন্য বাতাসে ঠান্ডায় আমরা মনে করেন যে হ্যাম হয়ে যাচ্ছে। এই যে গাড়ি চালাই, গাড়ি চালাইতে চালাইতে আঙ্গুল মনে করেন যে বাঁকা হয়ে যায়।
হ্যাঁ, তাও তো গাড়ি চলান লাগতেছে, কি করবো, পেটের দায় না চলালে হয় না, বউ পোলাপান আছে।
ধনী গরিব সবার মাঝেই শীত আসে সমানে সমান, কিন্তু ঠান্ডার নিদারুণ প্রভাব কেবল নিম্ন আয়ের মানুষের বেলায়। অধিকাংশরই কাটে শীতবস্ত্রহীন কষ্টের পৌষ মাঘ।
শীতের কিছু কোনো পোশাক কিংবা কোনো কম্বল কাউরে এখনো পর্যন্ত দিতে দেখি নাই।
যে যারা বিত্তবান ব্যক্তিরা আছে তারা যদি এরকম অসহায় রিক্সা চালক এবং পথ পথে যারা বসবাস করে তাদেরকে এরকম একটু শীত বস্ত্র বিতরণ করতো, তাহলে তারা শীতটা নিবারণ করতে পারতো।
শীতজনিত রোগে হাসপাতালেও বেড়েছে রোগীর চাপ, বিশেষ করে শিশু রোগী বেড়েছে রাজধানীতে। শ্যামলীর বাংলাদেশ ও শিশু হাসপাতালের বহির্বিভাগে রোগীর এমন চাপ সকাল সন্ধ্যা।
ডাক্তার দেখাইছি, হ্যাঁ, পরীক্ষা মরীক্ষা করে সুই টুই দিয়ে সব কিছু দিয়ে কইছে মেডিকেল ভর্তি করেন।
কাউন্টারে পাঠাইছে, হ্যাঁ, ভর্তির জন্য তিন দিন ভর্তি রাখতে হইব।
সোমবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা কিশোরগঞ্জের নিকলিতে দশ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার কারণে সড়ক মহাসড়কে যান চলাচল ব্যাহতের পাশাপাশি বিভিন্ন রুটে বিঘ্ন ঘটছে নৌযান চলাচলেও।
খুব ঠান্ডা, হাতে কাজ করতেছে না, গাড়ি চালান যাচ্ছে না, ঠিক আছে, খুব প্রচুর শীত। তার মানে আট দশটা কাপড় গাও দিয়েও শীত পুরাচ্ছে না।
কোন কোন শীত ঘরের বাইরে আসতে পারতেছে না লোকের, মাঠে একটা লোক নাই, কৃষক নাই, হ্যাঁ, বড় দুর্ভোগে আছে সব।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, যার জন্য শীত বেশি হচ্ছে।
আবহাওয়া অফিস বলছে, ঘন কুয়াশার কারণে যে ঠান্ডা, শৈত্যপ্রবাহের চেয়েও তা বেশি হওয়ার আশঙ্কা। সেই হিসেবে মঙ্গলবার সূর্যের দেখা না মিললে দেশের গড় তাপমাত্রা আরও কমবে খানিকটা।
গতকালকে ডেনসিটি যেটা ছিল, আজকে আরও ডেনসিটি ঘন কুয়াশা বেড়ে বৃদ্ধি পেয়েছে এবং এটা হয়তো আগামী আরও আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা এরকম পরিস্থিতি থাকবে। আর তেঁতুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা দুই হাজার আঠারো সালে হয়েছে জানুয়ারি মাসে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা এটা দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।
এবছর সে ধরনের
না না ওই রকম হবে না।
উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ পনেরো কিলোমিটার বেগে হিমেল হাওয়া বয়ে যাচ্ছে, যা আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা।
Al Amin Haque Ahon, Jamuna news, Dhaka.